সংসার নতুন হোক কিংবা পুরাতন, ছোট হোক কিংবা বড়, সংসারের জন্য টুকিটাকি জিনিস কিন্তু আমাদের লাগতেই থাকে। এত এত জিনিস থাকার পরেও আমাদের মনে হবে সংসারের জন্য আরও কিছু জিনিস দরকার। রান্না করার জন্য দিন নতুন হাঁড়ি পাতিল দরকার। আমিও রান্না করার জন্য নিয়ে আসলাম ভাইরাল একটা জিনিস। আজকের ভিডিওতে থাকছে সারা দিনের কাজ এবং কি ভাইরাল জিনিস নিয়ে আসলাম সেটাই আনবক্সিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি খেলনা, নতুন আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো এদিকে আমি কথা বলতে বলতে যে জিনিসগুলো কিনেছিলাম সেইগুলো বের করে নিচ্ছি। প্রথমে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে একটা চাউল ছাঁকনি। আমরা যে পোলাও, বিরিয়ানি, আতপ চাল এইগুলা ছাঁকার জন্য, পানি ঝরানোর জন্য যেটা ব্যবহার করি সেটা। তারপরে একটা বক্স, একটা সিলিকনের চামিচ, আর এইটা হচ্ছে সেই ভাইরাল জিনিস। এটা হচ্ছে একটা কড়াই আর এইটা হচ্ছে ডাস্টবিন। তো কড়াইটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, ভাবলাম যে যেহেতু হাতের নাগালে পেয়েই গেলাম আর ভাইরাল একটা জিনিস, সেটা না নিলে তো চলেই না। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম কড়াইটা। কড়াইটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন। এটা ছিল কিন্তু গতকালকের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। তারপর বাজার থেকে যা যা আনা হয়েছিল সবগুলা আমি একটা একটা করে দেখতেছিলাম যে কী কী আনা হয়েছে, আর সবগুলা গুছিয়ে নিতেছিলাম। ভিডিও করতে আমার একদমই ইচ্ছা করে না, কিন্তু শুধুমাত্র সময় পার করা এবং কি করব, নামাজ, খাওয়া, ঘুম এইগুলার বাদে আসলে কি করব সেইগুলা খুঁজে পাই না বিদায় আমার ভিডিও করা, যাতে একটু সময় পার হয়, আমি একটু স্বাভাবিক থাকতে পারি, এইগুলার জন্য শুধু ভিডিও করা। তা না হলে হয়তো বা আমি ভিডিও করতাম না। ক্যামেরার সামনে আসতে আমার এখন একদম ভালো লাগে না, নিজেকে একা একা রাখতেই বেশি ভালো লাগে। এই যে আমি ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসটা দিতেও আমার অনেক বেশি কষ্ট হয়, কিন্তু যেহেতু ভিডিওগুলার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয় আর আমি ভয়েস না দিলে কেই বা আমার ভিডিওতে ভয়েস দিয়ে দিবে, যার কারণে শুধু ভয়েস দেওয়া। আর ভয়েস দেওয়ার সময় আমাকে মনে হয় একটু স্বাভাবিক পাওয়া যায়। এছাড়া আমার মানে অবস্থা সত্যিই আমি বলতে পারবো না যে কী অবস্থায় আছি। আর যে আমাকে দেখে সেই শুধু জানে যে আমার অবস্থাটা কেমন। দূর থেকে আসলে কেউই বলতে পারবে না যে আমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি বা কেমন আছি। তো সব কিছুর জন্য আল্লাহ ভরসা, আল্লাহ একজন আছে, তিনি সব কিছু দেখছেন এবং তিনি আমাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দেবেন, আবার সব কিছুর থেকে টেনশন মুক্তও করে দেবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এইদিকে সব থালা বাসন ধুয়ে আমি মুরগিটাকে কেটে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। একদিকে আজকে রান্না করার জন্য রেখেছি, অন্যদিকে নাস্তা বানানোর জন্য কিছু বুকের মাংস রেখেছি, আর অন্যদিকে একটু রোস্ট বা বিরিয়ানি রান্না করলে লেগ পিসগুলো রেখেছি। তারপরে ওইগুলা গুছিয়ে রেখে তারপরে চলে আসলাম রান্না করার জন্য। একদিকে আমি এক চুলাতে মুরগিটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডিম দিয়ে, আর এটাকে কি বলে চিচিঙ্গা নাকি আমি জানি না সঠিক, এইটাকে ভাজি করে নেব।
সত্যি কথা বলতে আমি এখনও অনেক মাছের নাম জানি না, অনেক সবজিরও নাম জানি না, শুধু রান্না করি আর খাই। আর রান্না করতে করতে আমার সিলিন্ডারটা শেষ হয়ে যায়, পড়েছিলাম মহাবিপদে। তো যাই হোক, বাড়িওয়ালার নিচে একটা সিলিন্ডার ছিল বিশাল বড়, সেইখান থেকে লাইন নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। আর রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, যেহেতু শুক্রবার জুম্মার দিন ছিল, তাড়াতাড়ি রান্না করাটা দরকার ছিল। গ্যাসের কারণে আসলে আমি রান্নাটা করতে পারিনি। গ্যাসটা শেষ না হয়ে গেলে হয়তোবা ভিডিওটা আরেকটু বড় হতো, গ্যাস শেষ হওয়ার কারণে ভিডিওটা ছোটই রয়ে গেল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। রান্না করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।